আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে কিন্তু খুবই স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এগুলো হলো কুরবানি ঈদের একদম সুপার কিছু কালেকশন, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটির। এটা হলো ইসলামপুরের মাখন টাইপের যে মালহারগুলো আছে, যেটা আমাদের কাছ থেকে আপনারা কন্টিনিউসলি পেয়ে যাচ্ছেন একদম শ্রেষ্ঠ একটা কোয়ালিটি মালহারের ভিতরে। এই ড্রেসগুলো আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইন এক এক করে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওতে কিন্তু আমরা নিত্য নতুন আপডেট কালেকশন ছাড়া কালেকশন দেখাই না। আজকে এই মালহার ডিজাইনগুলো দেখাচ্ছি, তো পরবর্তীতে আর কোনো ভিডিওতে কিন্তু এই ডিজাইন আপনারা কখনোই পাবেন না। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু তো আশা করতেই পারি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন আসলে সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন। আর আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তাদের উদ্দেশ্যে। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি চিনতে কারো অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। আর এইগুলো হলো একদম বেস্ট কোয়ালিটি, একদম বিশ্বাস করে চোখ বন্ধ করে ড্রেস নিয়ে নেবেন, অনেক ভালো কোয়ালিটি। আর যারা অনলাইনে নেবেন তাদের উদ্দেশ্যে, মানে অনলাইনে নিতে চান তাদের উদ্দেশ্যে কি প্রসেসিংয়ে নেবেন এটাও বলে দেই। আপনি 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, এসে পরিবহন বলেন, হোম ডেলিভারি বলেন, যে কোনো পরিবহনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর প্রোডাক্ট নিতে পারেন হোম ডেলিভারির ক্ষেত্রে, ঠিক আছে। এটা হলো মালহারের 10টা ডিজাইন দেখাবো। সবাই ভিডিওটা এক মিনিট স্কিপ করবেন না, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান। হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করলে খুব ইজিলি আপনারা কিন্তু সফল হতে পারবেন, ঠিক আছে। আমি ডিজাইনগুলো দেখাবো। এটা হলো জামাটা, এই যে এটা হলো ওড়না থাকবে এরকম, সবগুলো একদম সবগুলো থ্রি পিস থাকবে। আমি খুলে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথম ওড়নাটা খুলে দেখাই। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম অসাধারণ, 80-80 সুতার উপর কাপড় দেওয়া আছে, ঠিক আছে। যারা নিবেন এই মালহার ড্রেস যারা নিবেন, আমি এতটুকু বলি, আপনি যদি এই ড্রেসগুলো 1000 টাকা দেওয়া কিনেন, আপনার বিশ্বাস হবে না যে আপনি ড্রেসে ঠকছেন, ঠিক আছে। অনেক ভালো। এটার এই যে ওড়নাটা দেখেন, একদম 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না, এবং ফিনিশিং পিনগুলো দেখেন একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন। এটা হলো পাকিস্তানি মালহারের যে মাস্টার কপি, একদম 19-20 কপি। এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু এখন ইনপুট বলতে গেলে টোটালি বন্ধ। তো অনেকে আপনার 400-500 টাকার ড্রেসও বলে যে পাকিস্তানি ড্রেস, ঠিক আছে। তো আমরা যেটা রিয়েল এটা বলে দিচ্ছি যাতে আপনারা খুব ইজিলি সেল দিতে পারেন। এটা হলো মালহারের মাঝে একদম সেরা কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার আনকমন লেটেস্ট কালেকশন। এই যে এইরকম কিন্তু আপনারা সিল দেখে, এই যে দেখেন, এই যে দেখেন এরকম মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন, এগুলো কিন্তু আপনারা সিল দেখে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজের হবে। নামাজি ড্রেস যারা ইউজ করতে চান তারা এই ডিজাইনগুলো নেবেন, একদম নামাজি ড্রেস হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রি সাইজের এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এইরকম কোয়ালিটির ড্রেস আমার মনে হয় না যে আপনাদেরকে কেউ দিবে। আমরা চাই আমাদের কাস্টমার একবার প্রোডাক্ট নিবে তো বারবার নিতে হবে এরকম জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে? প্রাইস থাকবে 880 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য। আমাদের এটা হলো সম্পূর্ণ হোলসেল একটি শপ। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন সবসময় আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস 880 টাকা, পাকিস্তানি মাস্টার কপির মালহার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস থাকবে সম্পূর্ণ 5 হাতের, নামাজি ওড়না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজের। এই যে এইটার প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আনকমন থাকবে, ঠিক আছে? আমি যতই দেখাই আপনার ড্রেস হাতে না পাইলে এই ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না। অনেক ভালো কোয়ালিটির ড্রেস নিবেন, সেল দিবেন, সেল না দিতে পারলে এক্সচেঞ্জ করে নেবেন। এটা কিন্তু ফারিয়া কালেকশন থেকে বিশেষ সুযোগ সুবিধা। তো আপনারা যারা বিজনেস করতে চান চলে আসবেন আমাদের শোরুম, ঠিক আছে? এটা হলো আমাদের দ্বিতীয় একটা ডিজাইন, খুবই সুন্দর। আশা করি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন বিশেষ করে এই কোয়ালিটির ড্রেসগুলো নেবেন। এটা হলো একদম বেস্ট কোয়ালিটির মালহার, প্রাইস থাকবে 880 টাকা, ঠিক আছে? 880 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর থাকবে ইনশাআল্লাহ। কাপড় কোয়ালিটি আপনাদের জন্য, যারা আমাদের কাস্টমার আছে তাদের জন্য যেই কাপড় কোয়ালিটি দিছি আপনি বিশ্বাস করতে পারবেন না, এত ভালো কাপড় কোয়ালিটি দিয়ে যে প্রাইসটা দিচ্ছি। আমি কিন্তু ওড়না সহ দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ওড়না সহ দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে, যাতে করে সহজে বুঝতে পারেন, এই জন্য শুধু ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। আসলে পাইকার যারা আছে তাদের কিন্তু এইগুলো ড্রেস সম্বন্ধে বলাও লাগে না ইনশাল্লাহ, কারণ এইরকম ড্রেস আপনারা মিলাইতে পারবেন না। তো এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত বড় একটা ওড়না, আমার টেবিল থেকেও কিন্তু চওড়া ওড়নাটা, ঠিক আছে? 5 হাতের নামাজ ওড়না, 2.5 হাত বর, পাক্কা 2.5 হাত বরের 5 হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু একদম হোলসেল একটি প্রাইস, 880 টাকা, ঠিক আছে? এইগুলো দেখবেন বিভিন্ন পেজে বিভিন্ন আপুরা আপনার লাইভ করে সেল দিচ্ছে 1100-1200 টাকা। আপনারা যারা বাসায় বাড়িতে সেল দেন এইরকম একটি ড্রেস আপনি খুব ইজিলি 1300-1200 টাকা সেল দিতে পারবেন, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট, ডিজাইন দেখেন ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এবং ফারিয়া কালেকশন থেকে আপনারা যে কালেকশনগুলো যে ড্রেসগুলো পাবেন এটা কিন্তু আর কোথাও পাবেন না, একদম আনকমন জিনিস ইনশাল্লাহ দিব। মার্কেট থেকে 10 থেকে 15 দিন আগে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালেকশন করছি, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, পাকিস্তানি মালহারের মাস্টার কপি, একদম মাখন মালহার যেটাকে আমরা বলি, মাখন মালহার, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এই প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পাবেন না, বিশেষ করে পাইকার বাইরে যারা নিচ্ছেন আমার শোরুমে আসেন, একবারে হলে এসে দেখে যাবেন ইনশাল্লাহ প্রাইসটা কি দেই আপনাদেরকে। যারা বেশি কোয়ান্টিটি নেবেন প্রাইসটা কীরকম প্রাইস দিব চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন থাকবে। নিচে থাকবে হাতার কাপড়, একদম ফুল হাতা করবেন, একদম ফুল হাতা করতে পারবেন। অনেক ভালো কোয়ালিটির ড্রেস। যারা সত্যিকারে ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করবেন তাদেরকে বলবো এই সব কোয়ালিটির ড্রেস নেবেন, সেল হবে, ঠিক আছে? আপনি বিজনেস করবেন আপনার পুঁজি দিয়ে, আজে বাজে ড্রেস নিয়ে পুঁজি নষ্ট করবেন না, ভালো কোয়ালিটির ড্রেস নেবেন, সেল হবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো হলো মাখন মালহার, মাখন টাইপেরই ডিজাইন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির মালহারের কালেকশন। প্রাইস থাকবে মাত্র 880 টাকা, ঠিক আছে? এই যে কালো সাদার একটা ডিজাইন, এটার আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন কিন্তু এইগুলো। প্রাইসটা যে দিচ্ছি এই প্রাইস আর কোথাও পাবেন না, ঠিক আছে? এই যে এটা হলো ওড়নাটা দেখেন, একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না পাবেন। নামাজি ওড়না, কাপড় কোয়ালিটি একদম 100-এ 100 পাবেন, ফেব্রিক্স কোয়ালিটি 100-এ 100, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো ড্রেসটা দেখেন, একদম চমৎকার একটি ড্রেস, কালো সাথে কিন্তু সাদার একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে 880 টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে 880 টাকা, ঠিক আছে? 880 টাকা হোলসেল প্রাইস। অনেকগুলো ডিজাইন, প্রায় 10টার মতো ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে রাখছি আপনাদের জন্য। এবং কাপড় কোয়ালিটি আপনাদের দেখলে ভালো লাগবে, এরকম কোয়ালিটির কাপড় দিছি, প্যান্টের কাপড় দিছি 2.5 গজ, সেরা কোয়ালিটি। যারা বিশেষ করে অনলাইনে বিজনেস করবেন তারা নিতে পারেন, কারণ আপনি যদি ভালো কোয়ালিটির ড্রেস আপনার কাস্টমারকে একবার দিতে পারেন তারা কিন্তু বারবার নিবে, ঠিক আছে? অল্প টাকায় ড্রেস নিয়ে পুঁজি নষ্ট করার থেকে ভালো কষ্ট হোক একবার সেল দেন, দেখবেন রিপিট কাস্টমারের কাছে আপনি বারবার সেল দিতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদেরও রিপিট কাস্টমার অনেক, কারণ আমরা যেই ড্রেসের কোয়ালিটি ধরে আপনাদেরকে বিজনেস করার সুযোগ সুবিধা দেই, আসলে একবার অনেকেই দেখবেন যে একবার ভালো ড্রেস দেয়, পরবর্তীতে আপনার কোয়ালিটি নর্মাল করে। আমরা সেম কোয়ালিটির ড্রেস দিয়ে আজকে এক বছর যাবত মালহার বিক্রি করছি, ঠিক আছে? প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট ডিজাইন পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, একদম একদম নতুন ইউনিক কালেকশন, কোনো পুরনো ডিজাইন দেখাচ্ছি না আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা সবার কাছে গুরুত্বপূর্ণ, যেহেতু একদম নতুন ড্রেস। এই যে এটা হলো দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ 5 হাতের দোপাট্টা থাকবে, নামাজি ওড়না পাবেন, নামাজি ওড়না। প্রাইস কিন্তু মাখন টাইপের প্রাইস দিছি, মাখন মালহারের মাঝে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর আনকমন লেটেস্ট ডিজাইন, একদম মনে হবে আলপনা করা ডিজাইন, ঠিক আছে? প্রাইস থাকবে 880 টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, এইরকম ডিজাইনগুলো নিয়ে আসছি। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটা হলো আইসক্রিম ডিজাইন। আইসক্রিমে আমরা কিন্তু অনেক এটা কাজ করে বিক্রি করছি, এখন কিন্তু কাজ ছাড়াও আপনাদের জন্য নিয়ে আসছি আইসক্রিম ডিজাইন। প্রাইস কিন্তু 880 টাকাই হোলসেল প্রাইস। আজকে লাস্ট একটি কালেকশন দেখাবো, এটা হলো লাস্ট ধামাকা একটি কালেকশন।
প্রাইস একই প্রাইস, 880 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন, চমৎকার ডিজাইন, চোখে লাগার মতো ডিজাইন, আনকমন লেটেস্ট ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হলো ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস বা আমাদের ফারিয়া কালেকশন ইউটিউব চ্যানেল থেকে যে কোনো 10 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা, হ্যাঁ, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এই ড্রেসগুলো নিয়ে যারা নাকি একটু শহর অঞ্চলে বিজনেস করেন, খুব ইজিলি 1100 থেকে 1200 টাকা সেল দিতে পারবেন। কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একদম কারখানা থেকে এনে, যে কারণে প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। একটা দোকানদারও যে প্রাইসটা পাবেন, আপনি বাসায় বাড়িতে বিজনেস করে কিন্তু এই প্রাইসটা পাবেন। তো এই জন্যই বলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি ব্যবসায়িক সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।